বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Everyone in the world people, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু একটু অসুস্থ বেশি। আমার জন্য আপনারা সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। হ্যালো গাইজগণ, দেখুন আজকে দুপুরের রান্নার জন্য নিয়েছি কুরবানির খাসি মিন ভেড়ার মাংস, হাতে মাখা জোখা করে রান্না করব এবং ডাল, অল্প ভাত। দেখুন ভাতটা হয়ে গেছে। সাথে থাকবে সিম এবং আলু ভর্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নেব। গাইজগণ, এবারে আসুন মাংসটা রান্না করার সহজ, একদম সহজভাবে পদ্ধতিটা। প্রথমে দিয়ে দেব কাঁচামরিচ। আমি 3-4টে কাঁচামরিচ নিয়েছি। সাথে দেব দুটো তেজপাতা, এলাচি এন্ড দারচিনি ফালি। পেঁয়াজগণ এবারে দিয়ে দেব কুচি করা পেঁয়াজ আর অনিয়ন। দিয়ে দেব মাংস রান্নার কিনা মশলা 2 চামচ। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। দিয়ে দিব মিক্স পেস্ট মশলা, এখানে আদা রসুন অল্প জিরা গুঁড়ো আছে। পেঁয়াজগণ হলুদ ইউজ করি নাই, এবারে দিয়ে দিব 2 চামচ হলুদ। অফকোর্স আমি ইউজ করব পাকা টমেটো, কিন্তু দেব কষানোর পর। এবার আমি মিক্স করে নিব মাংস এবং সমস্ত মশলাগুলি, কিন্তু হাতে মিক্স করব না, হাত জ্বালাপোড়া করবে, তাই আমি এই লাঠি অথবা কাঠি দিয়েই মিক্স করে নেব।
দেখুন, আমার ফেভারিট ফল খাবার ইনশাআল্লাহ।
সাথে থাকুন, দেখতে থাকুন। ফল অলিভ, বাংলা নাম জলপাই, আপনারাও খাবেন। এটাতে vitamin A, C plus D শরীরের জন্য অনেক উপকার, আপনারাও খাবেন সামনে পাইলে। এবং আজকে ডাল দিয়ে রান্না করব, তাই আমি 3টি জলপাই টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনারাও দিতে পারেন। দেখুন এবারে আমি অ্যাড করে দেব কেটে রাখা জলপাইগুলো ডালের মধ্যে।
জলপাই সিদ্ধ হওয়ার পর আমি একটু রসুন বেশি দিয়ে একটু তেল একটু বেশি ইউজ করব, মুখে মজা নাই। এক মাসের উপরে আমি অনেক অসুস্থ, আলহামদুলিল্লাহ আগের থেকে পরিবর্তন, কিন্তু আমার লেফট সাইড অনেক সমস্যা, হাতটায় অনেক প্রবলেম। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। দেখুন অফ ক্যামেরায় আমি ডালটায় রসুন দিয়ে বাগার দিয়ে নিছি এবং জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আজকের জন্য আমার ডালটা হয়ে গেল।
সাথে থাকুন, দেখতে থাকুন।
এখন আমি নামিয়ে নেব এবং আসুন দেখে নেই মাংস রান্নাটা কতটুকু হয়েছে। এদিকে প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন অ্যাড করে দেব কেটে রাখা টমেটোগুলো। লাল টুকটুকে টমেটো, একটু টক হবে, দেখতে সুন্দর হবে কালারটা, কারণ আমি মশলা এবং হলুদ খুবই অল্প ইউজ করেছি, তাই আমি বেশিরভাগ তরকারিতে টমেটো ইউজ করি যদি ঘরে থাকে। আপনারাও করতে পারেন। হ্যালো গাইজগণ, আপনারা প্রতিদিন নিজ গৃহে সূরা বাকারা নিজে পড়বেন অথবা ইউটিউব সার্চ দিয়ে ছেড়ে রাখবেন উচ্চ শব্দে। ইবলিশ শয়তান যদি ঘরে থাকে, কোনো শয়তানের ধোঁকাবাজের নিয়ত থাকে, তাহলে ওইগুলি সেরে যাবে। আল্লাহ পাক গাফুর রহিম সারিয়ে রাখবেন সূরা বাকারা শোনার মাধ্যমে এবং তেলাওয়াতের মাধ্যমে।
মাংস রান্নাটাই দেখুন, মাংসটা হয়ে গেছে।
ফিরে আসবো আবার ইনশাআল্লাহ। এবারে আমি অ্যাড করে দেব 1 চামচ জিরার গুঁড়া হাতে বানানো। দেখুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া এবং দিয়ে দিব এক টুকরো লেবুর রস। খাসির মাংস, এটি কুরবানির মাংস ডিপিং করা ছিল। খাসি মিন ভেড়া, লন্ডন তো আর খাসি নেই ছাগলের, ভেড়াকেই মাঝে মধ্যে খাসি বলে চালিয়ে নিতে হয়। দেখুন হ্যালো গাইজগণ, সবাই সবার জন্য দোয়া রাখবেন। জাদু টোনা, মানুষকে অপবাদ দেওয়া, মানুষের ক্ষতি করা, পিছনে লেগে থাকা, সকল কিছু অ্যাভয়েড করে চলবেন, তাহলে আল্লাহ আপনার উত্তম কিছু দান করবেন। হয়ে গেল খাসির মাংসটা।